Hello everyone, this is me Shammi Shem. Hope you all are doing fine. Welcome to my another vlog. আজকে হচ্ছে ডে 3। আজকে আমরা কি কি করব সেটা নিয়ে আজকে ব্লগটা থাকছে। এন্ড সকাল সকাল আমাদের রুম থেকে ভিউটা দেখো, এত সুন্দর দেখো। অবশ্য এখানে একদম জ্যাম হয়ে আছে, আসো তোমাদের ক্লোজ দেখো। এই যে দেখো, একটু পর আমরা সুইমিং এ যাব, দেন বের হব। এন্ড সবাই ঘুরতে বের হয়ে গেছে, আমিও যাব। তো চলো ব্লগটা কন্টিনিউ করা যাক। আমি ফুলফিল রেডি, এখন চলে যাব রুফটপে সুইমিং এ। তো তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো, এন্ড আমাকে কেমন লাগছে কমেন্টে জানাও। আমাদের রুফের থেকে ভিউটা এরকম একদম সি ভিউ পাওয়া যায়। সবাই দেখো। এন্ড এখানে আমি শাওয়ার নিতে চলে আসছি, বাট এখানে অনেক বেশি মানুষ। একটু পর আমরা শাওয়ার নিব। আমাদের সুইমিং এর পিছনে বিচ দেখা যাচ্ছে। আমরা বিচ ভিউ পাই, আমাদের বিচে যেতে হয় না। আমি এখন সুইম করব, দেখতে থাকো।
পেরেছি। সুইম করে নেমে গেছি, এখন রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে দেন বের হবো। চলো। Here is my final look. কেমন লাগতেছে বলো? এখন যাব খেতে, অনেক বেশি ক্ষুধা লাগছে। আবারও চলে আসলাম সান ডান্সার ক্যাফেতে, কারণ এইখানের খাবার অনেক বেশি মজা। এই যে দেখো সান ডান্সার ক্যাফে। তো অনেক বেশি ক্ষুধা লাগছে, তো এখন তাড়াতাড়ি খেতে যাব। কোনো কথা নেই, টাটা বাই বাই। গাইস, খাওয়া দাওয়া করে একদম টায়ার্ড হয়ে গেছিলাম, তারপর ঘুমিয়ে পড়ছি। এখন সন্ধ্যা 7টা, 7:30 বাজে। এখন আমরা বের হব, দেখি বের হয়ে ঘোরাঘুরি করবো, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। অ্যান্ড আমি আজকে ভাবছিলাম যে ঘোরাঘুরি করবো, বাট হয় নাই, তো দেখি। তো এখন আমরা বের হব। আমরা চলে আসলাম সাগর পাড়ে। এই দেখো এখন জোয়ার চলতেছে, অনেক ফাস্ট আসছি তাই জোয়ার দেখতে পারছি। এর আগে টাইমে তো শুধু ভাটাই দেখে গেছি। দেখো কত সুন্দর, মাশাআল্লাহ।
এখন আমরা ডিম পাউরুটি খাবো। এখন আমরা এটা খাবো, দেখি কেমন। আর দেখো রাতের ভিউটা। আর এখানে আমরা ডলফিন মোড়ে আছি, সবাই ছবি তুলতেছে। আমরা আবার রুফে চলে আসলাম, রুফে ঘুরে ঘুরে দেখবো। তো এখন একটু বসবো, দেন হচ্ছে রুমে যাব, কারণ অনেক বেশি রাত হয়ে গেছে। আর এখান থেকেও আমাদের সি ভিউ দেখা যায়, ওই যে বিচ। তো এখানে কিছুক্ষণ থেকে দেন চলে যাবো রুমে। এখন বৃষ্টি পড়ছে, তো আমরা একটু বৃষ্টি বিলাস করতে চলে এসেছি। তো দেখো বাইরের লুকটা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড আজকে আমি অনেক বেশি টায়ার্ড, অ্যান্ড কালকে আমরা যাব অনেক দূরে। তো কালকের ভিডিওটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। কালকে আমি দেখি কি করা যায়। আর এইভাবে আমাদের ডে 3 শেষ হয়ে গেল। তো তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেন। Thank you for watching. Tata, Allah Hafiz.